ভালো জিনিস যে সবসময় ভালো হবে তা কিন্তু নয়। সাধারণত আমরা জানি, কনডম পরে যৌনতায় লিপ্ত হলে কোনো ধরনের যৌনরোগ হয় না। কিন্তু চিকিৎসকরা বলছেন, অনেক সময় কনডম ব্যবহার পরেও কিছু রোগে আক্রান্ত হতে পারেন ব্যবহারকারী। বেশিরভাগ কনডম তৈরি হয় ল্যাটেক্স থেকে, আর এই ল্যাটেক্স থেকে আসতে পারে বিপত্তি। ডাক্তাররা বলেন, ল্যাটেক্স থেকে অনেক সময় ত্বকে হতে পারে অ্যালার্জি। এমনকি এরকম অসুবিধা নিয়ে অনেকেই যান ডাক্তারের কাছে। চিকিৎসকরা জানাচ্ছেন, যাদের ল্যাটেক্স নিয়ে সমস্যা রয়েছে তারা ব্যবহার করতে পারেন সিনথেটিকের তৈরি কনডম। এর ফলে স্কিন অ্যালার্জি বা ইরিটেশন আর হবে না। কনডম ব্যবহার করলে সাধারণত যৌনবাহিত রোগ হয় না। তবে চিকিৎসকদের গবেষণা বলছে, কনডম যৌনবাহিত রোগ থেকে দূরে রাখলেও এমন অনেক রোগ রয়েছে যা কনডম আটকাতে পারে না। কারণ কনডম যৌন অঙ্গকে রক্ষা করলেও বেশ কিছু অনাবৃত জায়গায় সংক্রমণ ঘটতে পারে। ডাক্তাররা বলছেন, যৌনাঙ্গে হারপিস জাতীয় রোগ থেকে বাঁচাতে পারে না কনডম। এমনকি যৌনাঙ্গে ইনফেকশনও আটকাতে পারে না কনডম। শুধু তাই নয়, চিকিৎসকরা বলছেন, কনডম কেনার সময় অবশ্যই দেখতে হবে মেয়াদ, কারণ তারিখ পেরিয়ে যাওয়া কনডম ব্যবহার করলে যৌন রোগ হতে পারে, এমনকি হতে পারে অবাঞ্ছিত মাতৃত্ব। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।